পেজ খোলার সাথে সাথে মিলিয়ন ভিউজ চলে আসতেছে, আমার ভিডিওগুলো প্রচণ্ড পরিমাণের ভাইরাল হচ্ছে এবং আমি 2 মাস পরেই কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছি। এমন অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে যাদের কথাগুলো আজকে বলবো। তো আপনাদেরকে বলে রাখি, ভিডিওটা কিন্তু সম্পূর্ণ দেখা এবং ভালো করে মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন, তাহলে অবশ্যই অবশ্যই আপনার জন্য এই ভিডিওটা গুরুত্বপূর্ণ। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনার গুরুত্বপূর্ণ কমেন্ট আমাকে জানাবেন, যাতে করে আমি আপনাদের জন্য নেক্সট টাইমে আপনাদের মতো করে ভিডিও তৈরি করতে পারি। আসসালামু আলাইকুম, চলে আসলাম শাহনাজ রায় থেকে। আশা করছি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। সকালবেলা আপনাদের ভাইয়া এই যে রুই মাছ নিয়ে আসছিল, তো এই মাছটাকে আমি সুন্দর করে ধুচ্ছিলাম। এটা কি বলে আমি জানি না, এটা আমি বাটনা বললাম কারণ অনেকটা বাটনার মতোই দেখতে। এটা আমার একটা ভাবি আসলে গাজীপুরে আমার সাথেই ছিল, উনি চলে যাওয়ার সময় আমাকে এটা দিয়ে গেছে। আমি ওনাকে জিজ্ঞাসা করছিলাম, ভাবি এটা কি? তো উনি বললো যে এটাতে মাছ ধোয়, আমাকে আমার একটা বিয়ান গিফট করছে। তো সে এই কথা বলতে আমাকেও বললো যে আচ্ছা আপনার যদি লাগে আপনি রেখে দেন। তো আমার কাছে খুব ভালো লাগছে, আমি আপনাদেরকে এটা পরিচয় করাই দিবার জন্য আমিও রেখে দিয়েছি, সে আমাকে ভালোবেসে দিয়ে গেছে। তার এই গিফটের জন্য আমি আসলে তাকে ধন্যবাদ জানাই আর কৃতজ্ঞতা প্রকাশ করি। আমি আমার সম্পূর্ণ ভিডিওটা আপনাদের জন্য রেখেছি। আমি ভিডিওটা অবশ্যই রান্নাবান্নার সাথে দিয়েছি, সম্পূর্ণ ভিডিওটা ভালো করে সুন্দর করে দেখবেন আর কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন। ভিডিওর প্রথমে যে কথাটা বলে নিয়েছিলাম, পেজ খোলার সাথে সাথে মিলিয়ন ভিউজ চলে আসে এবং প্রত্যেকটা ভিডিও আমাদের ভাইরাল হয় এবং 2 মাসের মধ্যে আমরা কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাই। এমন সোনার হরিণ কারো কাছে নাই বা সোনার কাঠি রূপার কাঠি কারো কাছে নাই। আপনাকে প্রথমত মাথায় রাখতে হবে, আপনি যদি কাজ করেন তাহলে আপনাকে আগে আসার অন্তত 1 থেকে 1.5 মাস আগে আপনার মেন্টালি একটা প্রিপারেশন নিতে হবে এবং আপনার ভালো একটা ক্যামেরা থাকতে হবে। অনেকেই বলে হাতে থাকা ফোনটা নিয়ে শুরু করে দিয়েছি, না, এইভাবে করলে কখনোই হবে না। কারণ এটা কি, এখানে হচ্ছে আপনি ইনভেস্টমেন্ট করবেন, কারণ আপনি এখানে একটা জব এমন একটা জায়গা যেখানে আপনার কোনো ধরনের কোনো মানে ইনভেস্টমেন্ট নাই, যেমন একদম ক্যাশ অ্যামাউন্ট যেটা আপনি বলেন সেটা কিন্তু নাই। কিন্তু আপনি একটা ফোন ব্যবহার করতেছেন, হয়তোবা সেখানে আপনি ভালো একটা ফোন ইউজ করবেন, আর এজন্য আপনাকে খুব ভালো ভালো কন্টেন্ট করার জন্য কিন্তু আপনার ফোনটা অনেক গুরুত্বপূর্ণ। দ্বিতীয়ত বলি, অনেকেই বলেন যে একেবারে সাথে সাথে মিলিয়ন ভিউজ চলে আসে। কখনোই এই মানসিকতা নিয়ে আসবেন না যে আমার ভিডিও ছাড়ার সাথে সাথে মিলিয়ন ভিউজ আসবে। হ্যাঁ, অনেক কন্টেন্ট আছে আমরা অনেক গুছিয়ে গাছিয়ে দেই, কিন্তু আমাদের কোনো ধরনের ভিউজ আসে না। কিন্তু এমন কন্টেন্ট আছে আমরা তড়িঘড়ি করে করে দিলাম, কিন্তু এটাতে মিলিয়ন ভিউজ চলে আসছে। এমনটা কিন্তু অনেকেরই হয়, এটা আমারও হয়েছে, স্বাভাবিক ব্যাপার। তো যাই হোক, আপনারা যখন কন্টেন্টগুলো তৈরি করবেন অবশ্যই ভালো একটা ফোন থেকে কন্টেন্টগুলো তৈরি করবেন। মাথায় রাখবেন আপনাকে এখানে 7-8 মাস থেকে 1 বছর 1.5 বছর এখানে একদম ধারাবাহিকভাবে পরিশ্রম করে যেতে হবে। কারণ ধারাবাহিকভাবে যদি আপনি কাজ না করেন, ফেসবুকের যে অ্যালগোরিদম আছে সে কখনোই আপনাকে এই পেজের জন্য নির্দিষ্টভাবে প্রমাণ করতে বা পরিচিতি করতে পারবে না। যখনই আপনি ধারাবাহিকভাবে একটা কন্টেন্ট আপলোড দিবেন, তখনই কিন্তু আপনি অ্যালগরিদমের সাথে পরিচিত হয়ে যাবেন একদম ফিক্সড হয়ে। তখনই কিন্তু অ্যালগরিদম আপনার কন্টেন্টগুলোকে ভাইরাল করবে। পাশাপাশি আপনার কন্টেন্টগুলো বিশ্বের অনেক দেশে অনেক অডিয়েন্সের কাছে পৌঁছে দিবে, কারণ ফেসবুক অ্যালগরিদম আপনাকে চিনে গেছে যে আপনি এই যে পেজটা খুলছেন, এই পেজের একজন অরিজিনাল কন্টেন্ট ক্রিয়েটর এবং আপনি অরিজিনাল কন্টেন্ট নিয়ে কাজ করেন। আপনার এখানে কোনো ধরনের মানে ঝামেলা নাই, কোনো ধরনের ভুয়া ভাওতাবাজি নাই। তো এভাবেই কিন্তু আপনাকে এগিয়ে যেতে হবে। আর এভাবে যখন আপনি একটা সময় নিয়ে আসবেন, একটা মাথায় আইডিয়া রেখে আসবেন যে আমাকে এত দিন পর্যন্ত কাজ করতে হবে, যত দিন পর্যন্ত আমি মনিটাইজেশন না পাবো আর আমার এখান থেকে আর্নিং করতে হবে, এই ইচ্ছা শক্তিটা প্রবল করে নিয়ে কাজে নামেন। ইনশাল্লাহ সবাইকে বলবো অনেক অনেক অভিনন্দন। যদি আপনার ইচ্ছা শক্তি ধৈর্য রাখেন, তাহলে ইনশাল্লাহ এখান থেকে অবশ্যই আপনি আপনার প্ল্যাটফর্ম তৈরি করতে পারবেন। আজকের মূল যেই কথাটা সেটা হচ্ছে, এখানে কোনো সোনার কাঠি রূপার কাঠি নেই যেটা আপনাকে দিনে দিনে রাতে রাতে এখানে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়াই দিবে। অবশ্যই সময় নিয়ে আসবেন, ধৈর্য রাখবেন। সবার জন্য ভালোবাসা রইল, আমাদের জন্য।